আল কুরআনের কয়েকটি নাম: আল হুদা, পথপ্রদর্শক, আল কিতাব, গ্রন্থ, আল ফুরকান, পার্থক্যকারী, আন নূর, আলো, আজ-জিকরু শব্দের অর্থ হলো উপদেশ, কিতাবুম মুবিন, সুস্পষ্ট কিতাব, আল কালাম, কথাবার্তা, আল হিকমা, প্রজ্ঞা, আল বায়ান, বর্ণনা, বুশর, সুসংবাদ, হাবলুল্লাহ, আল্লাহর রজ্জু, হক, সত্য, আল মাওয়াইজ, উপদেশ, আল ওয়াহয়ু, প্রত্যাদেশ, আশ-শাফাউ, উপশমকারী। আল কুরআনের আয়াতের প্রকারভেদ। হুকুমের দিক থেকে আয়াত তিন প্রকার। ১. হালাল, ২. হারাম, ৩. আমসাল। অর্থের দিক থেকে কোরআনের আয়াত দুই প্রকার, মুহকামাত, ২. মুতাশাবিহাত। আল কুরআনের সূরাসমূহের প্রকারভেদ। সূরা দুই প্রকার, ১. মাক্কি সূরা, ২. মাদানী সূরা। মাক্কি সূরা হলো সেগুলো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর মদিনায় হিজরতের পূর্বে যে সকল সূরা নাজিল হয় সেগুলোকে মাক্কি সূরা বলা হয়। মাক্কি সূরা ৮৬টি। আর মাদানী সূরা হলো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর মদিনার হিজরতের পর যে সকল সূরা নাজিল হয়েছে সেগুলোকে মাদানী সূরা বলা হয়। মাদানী সূরা ২৮টি। সূরা ফাতিহার কয়েকটি নাম। ১. উম্মুল কুরআন, কুরআনের জননী। ২. উম্মুল কিতাব, কিতাবের জননী। ৩. ফাতিহাতুল কিতাব, কিতাবের ভূমিকা। সূরাতুল হামদ, প্রশংসার সূরা। সূরাতুশ শাকর, কৃতজ্ঞতার সূরা। সূরাতুশ শাফা, আরোগ্য লাভের সূরা। সূরাতুদ দুআ, প্রার্থনার দোয়া। সূরাতুল মানাজাত, মুক্তির সূরা। সূরাতুস সালাত, নামাজের সূরা। সূরাতুস সুয়াল, চাওয়া প্রশ্নের সূরা। সূরাতুল কাংস, সম্পদের সূরা। ইনশাল্লাহ আগামীকাল থেকে আমরা এক একটা করে কায়দার দার্স, কুরআনের দার্স দেখব ইনশাল্লাহ।